পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে তার কওমের দলেরা সবাই গেছে, বলছে ও পয়গম্বর মুসা, আল্লাহকে বলুন যেন আল্লাহ বৃষ্টি দেয়। বৃষ্টি না হতে সমস্ত প্রাণীগুলারা পানির তৃষ্ণায় হাহাকার করতেছে, মরুভূমির লতা পাতা সব শুকায়া মারা যাইতেছে। পয়গম্বর মুসা আল্লাহর কাছে বলে, আল্লাহ গো বৃষ্টি দাও, বৃষ্টি দাও। আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর সবাইকে একত্র করিয়া তওবা করো, ইস্তেগফার করো, আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিব। পয়গম্বর মুসা বলছে, এ খন্দক পাড়ার মুসলমানরা, তোমরা সবাই ঈদগার মাঠে আসো, আল্লাহর কাছে দোয়া করব, তওবা করব। পয়গম্বর মুসা আল্লাহর কাছে হাত উঠাইছে, আল্লাহ তাআলা জানায় দেয়, পয়গম্বর মুসা মোনাজাত কইরা কোনো লাভ হবে না। এই মজলিসের ভিতরে একজন জেনাখোর আছে, ওই জেনাখোর না ওঠা পর্যন্ত রহমতের বৃষ্টি পড়বে না। কি কর জিনাখোর বোঝেন আপনারা? যুবক বুঝবে, মুরব্বীরা বুঝবে না। এমনও মুরব্বীরা আছে, এক মুরব্বীরা দেখলাম মোবাইল ধরছে, বাটন মোবাইল, এরম দুই হাত দিয়ে চাইপা কানের ধারে, তার কাছে মনে হচ্ছে আমরা তো হ্যাঁ কও শুনি আমরা। সে মোবাইলটা ধরছে এমন ভাবে মোবাইল হাতের মুঠে মানে ভেঙে যায়। এই জন্য অনেক মুরব্বীরা জিনা বোঝে না, অনেকে জিনা বোঝে না, না তাদের জামানাতে ছিল না, তারা বুঝবে কেমনে? কি মুরব্বী কথা বলেন না কেন? একটা পাতার বিড়ি খাইয়া এক বিঘা জমি দিয়েছেন না? হ্যাঁ, সেই জমি সে চাষ করে খাইছে, তো বাবাই খাইছে, ছেলে খাইছে। আর এখন দেই দলিল করার পরও নাকি বলে হয় না। কথা কন না কেন? দলিল কইরা দিছে, লেখা দিছে, তারপরে বলে দলিল জাল। কোন জামানায় আইছে কথা বলছেন? জামানাইটা একদম চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, তো পয়গম্বর মুসা, এখানে একজন জেনাখোর আছে, খারাপ অপকর্ম করে অন্য মহিলাদের সাথে, এমন একটা লোক আছে, তার এই সমাজ থেকে উঠায় দাও, এই খন্দকপাড়া থেকে উঠায় দাও, তাড়ায় দাও। পাপি মরে কয় ঘর নিয়া? 10 ঘর নিয়া। পাপি মরে কয় ঘর নিয়া? 10 ঘর নিয়া। একজনের জন্য বৃষ্টি বন্ধ। কথা বুঝেন না আপনারা? একজনের জন্য কি হয়েছে? বৃষ্টি বন্ধ হয়ে গেছে। উঠায় দাও, বৃষ্টি দিব। পয়গম্বর মুসা আলাইহিস সালাম তো নরম মেজাজের মানুষ ছিলেন, কি বলেন? হ্যাঁ, আপনার কথা বলেন না, কষ্ট হচ্ছে আপনাদের? একটু বলেন, মুসা আলাইহিস সালাম রাগী ছিল না নরম ছিল? কি ছিল?
পয়গম্বর মুসা সব কিছু বাদ দিয়া কয়, দাঁড়া, জেনা কর কেডা, দাঁড়া, কে জেনা করছস? তোর জন্য আমরা সব মরতে রাজি না, তোরে এখন এখান থেকে বের করে দিব। এখন আপনারা বলুন তো দেখি, যে জিনা করছে সে আলাপ পায় কিনা? এই মজলিসের কেউ আলাপ না পাইলেও যে জিনা করেছে সে ঠিক পাইছে কিনা? এখন জিনা করে যদি হাত উঁচু করে, ওর থেকে মরা ভালো নাকি? অনেকে আপনারা গ্রামের প্রবাদ আছে, শরমের থেকে মরণ ভালো। আছে না একটা কথা, শরমের থেকে কি ভালো? মরণ ভালো। এখন যে জিনা করেছে সে তো জানে যে কার কথা কয়, এদিকেও তাকাইতে পারে না, ওদিকেও তাকাইতে পারে না। পয়গম্বর মুসা বলে, তাড়াতাড়ি নাম বলো, কে জিনাখোর? কেউ কোনো কথা বলে না। পয়গম্বর ডাক দিয়ে কয়, নাম বলবি না মালিকের কাছে নাম জিগাম? অবস্থাটা কি এবার? জিনাখোর চোখের পানি ফালাইতে পারে না, হাউমাউ করে কাঁদতে পারে না, কারণ চোখের পানি ফালাইলে বুঝতে পারবে এই মজলিসের কেউ কান্দে না, তুই কান্দ কে? কি ব্যাপার, কারণ কি? জিনাখোর চোখের পানি ফালাইতে পারে না, হাউমাউ করে কাঁদতে পারে না। কিন্তু কান্না দুই প্রকার। কান্না কয় প্রকার? এক নম্বর কান্না কান্দে হাউমাউ করে চিল্লা পাল্লা কইরা, আর একটা কান্না আছে দিল ভাঙ্গা কান্না। কি ভাঙ্গা কান্না? দিল ভাঙ্গা কান্না আছে। আপনাদের বাবা মরলে আপনারা কান্দেন কিনা? হ্যাঁ, মসজিদের ইমাম সাহেব আপনাদের সান্ত্বনা দেয়, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, কান্নাকাটি করিয়েন না, তাই বলে না? আমার প্রশ্ন, ইমাম সাহেবের বাবা মারা গেলে ইমাম সাহেব কাঁদবে কিনা? হ্যাঁ, ইমাম সাহেব কাঁদবে, কিন্তু ইমাম সাহেব আপনার মতন হাউমাউ করে কাঁদবে না। ওরে ইমাম সাহেব কাঁদবে দিল ভাঙ্গা কান্না। কি ভাঙ্গা কান্না? দিল ভাঙ্গা কান্নায় চোখে পানি আসে না, দিল ভাঙ্গা কান্নায় মুখে কথা আসে না, দিল ভাঙ্গা কান্নায় কথাও বলতে পারে না, ভিতরে ব্যথা জমে থাকে বুকের ভিতরে। ভাইরা আমার, এইবার ওই জিনাখোর দিল ভাঙ্গা ডাক দিয়ে কয়, মালিক আল্লাহ, আমি অন্যায় করেছি, দুনিয়ার মানুষ কেউ দেখে নাই, আমি জেনা করছি কেউ দেখে নাই, আমি অন্যায় করেছি কেউ শোনে নাই, মালিক তুমি জানো আমি তওবা করতেছি, জিন্দেগিতে আর কোনোদিন জিনা করব না, অন্যায় করব না রে মালিক আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। দিল ভাঙ্গা কান্না নিয়া যুবক যখন কান্না শুরু করছে, আল্লাহর কুদরতি দিলে বড় জোশ লেগে গেছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে রহমতের বৃষ্টি নাজিল করে দিছে। পয়গম্বর মুসা আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ গো, বললা কি আর করলা কি? কথা বল না কেন? আল্লাহ তুমি বলছো জিনাখোর না উঠলে বৃষ্টি দিবা না, কই কোনো জিনাখোর ওঠে নাই, বৃষ্টি দিলা কেন জানতে চাই। হ্যাঁ ঠিক না? উঠছে নি জিনাখোর? আল্লাহ তুমি বললা কি আর করলা কি? মালিক আল্লাহ ডাক দিয়া কয়, ও পয়গম্বর মুসা, যার জন্য বৃষ্টি বন্ধ রেখেছিলাম তার জন্যই বৃষ্টি দিলাম। আপনাদের বোঝানোর জন্য বললাম, বোঝানোর জন্য। আল্লাহ ইচ্ছা করলে পারে কি পারে না? আল্লাহ পারে কি পারে না? শুধু চাওয়া দরকার আপনার, শুধু চাওয়া দরকার। তবে কোন চাইতে পারবেন? যতক্ষণ চক্ষু খোলা জবান খোলা। কথা বোঝেন নাই আমার কথা? যতক্ষণ চক্ষু খোলা জবান খোলা ততটুক চাইলে লাভ হবে। যখন চক্ষু বন্ধ হবে তখন হাজার চাইলেও লাভ হবে, লাভ হবে আর মুরব্বী। আচ্ছা, আপনাদের অঞ্চলে নির্বাচন হয়েছে না, ওই মেম্বারি নির্বাচন? আমি আপনাদেরকে বোঝানোর জন্য আর একটু বলি। তিনজন মানুষ মেম্বারে দাঁড়াইছে, কয়জন? তিনজন। একজন 400 ভোট পাইছে, আর একজন 399টা ভোট পাইছে, 399টা ভোট চাইছে, আর একজন 150 ভোট পাইছে। বলুন তো পাশ করছে কয়জন? পাশ করছে একজন। একজনে ফেল করছে এক ভোটে। কয় ভোটে? এই মেম্বারের কাছে তার কর্মীরা গেছিল। কি গেছিল? কর্মীরা। এখন হারছে কয়জন? দুইজন। হারছে কয়জন? দুইজন। একজন যে 112 ভোট পাইছে সে বাড়ি যায় আসরের আগে উজু কালাম করে নামাজ পড়ে ঘুম। আর যে 399টা ভোট পাইছে তারা মাঠ থেকে উঁচু করা যাচ্ছে না, ভাঙ্গে পড়ছে। কারণ কি? হ্যাঁ, হেও তো হারছে, আর যে 112 ভোট পাইছে সেও তো হারছে। সে যে বাড়ি যে গোসল করে ঘুমায়, তুমি কেন মাঠের ভিতরে শীতে পড়ছো? কারণ কি? ওই যেই লোকটা একটা ভোটে হারছে ওনার কিছু কর্মী থাকে না? ওই কর্মী বলছে যে ভাইজান, এই খন্দকপাড়ায় কাকি আছে, অনেক মুরব্বী হয়ে গেছে, 500 টাকা দেন, একটা ব্যান নিয়ে যাইয়া তারা কিছু বাদাম কিনা দিই আর ভোটটা নিয়ে নি। তো মেম্বার কাকাই আবার কইছে 500 পাইবা না, পাবা 300। কয়শো? 300 পাইবা, 500 দিতে পারবো না।
সেও 500 দেয় নাই, ভোট ওর হয় নাই। এখন যে এক ভোটে হারছে, কপাল থাপড়াইয়া ডাক দিয়ে কয় রে ও মাহবুব, কি কইলি? যদি আগে জানতাম 1 লক্ষ টাকা দিয়ে হলেও একটা ভোট কিনতাম। তখন যে কইলাম 500 টাকা দেন, তখন তুমি 300 টাকা কইলেন। আগে যদি জানতাম একটা ভোট 1 লক্ষ টাকা দিয়ে হলেও নিতাম। ওই 1 লক্ষ টাকা তো চাই নাই, চাইছিলাম 500 টাকা, তা আপনি তো দিলেন না তখন। এখন যদি 3 লক্ষ দেন তারপরও কাজ হবে না। ঘোষণা হওয়ার আগে 500 দিলেই যথেষ্ট ছিল, এখন 3 লক্ষ দিয়েও কাজ হবে না। এ খন্দক পাড়ার মুসলমান, কিয়ামতের ময়দানে মানুষগুলো আফসোস করবে, একবার যদি সুবহানাল্লাহ বলতাম তাহলে আমার স্থান এখানে হতো না, ওই বিল্ডিং এ হতো। আর একবার যদি সুবহানাল্লাহ বলতাম তাহলে 10 তলায় থাকতাম, আর একবার যদি সুবহানাল্লাহ বলতাম তাহলে 12 তলায় থাকতাম। আফসোসটা কেমন জানেন? আফসোসটা কেমন হবে? এক একটা আফসোসে তার বুকটা ফেটে কলিজা ফেটে বের হয়ে যাবে, এত আফসোস করবে। আরে কথা বলেন না কেন, ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য রাত গভীর হয়ে যাইতেছে, সংক্ষিপ্ত আলোচনা করে বিদায় নিয়ে আবার খুলনার পথে রওনা করব। মুসলমান ভাই, বৃদ্ধ বাবাজিরা, পর্দানিশী মা বোনেরা, মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে সকলের সুপরিচিত একটা সূরা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা সূরার শুরুতে শপথ করেছেন, ওয়াল আসর, সময়ের শপথ, কালের কসম। কিসের কসম? কালের কসম, সময়ের শপথ করেছেন। কেন আল্লাহ সময়ের কসম খেলেন কেন? পরে আয়াত মিথ্যা এই কারণে। কথা বলেন, আল্লাহ শপথ খাওয়ার কারণটা কি? দেখেন, বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় চলে যাবে, লাস্টে ফিনিশিং হবে না, আপনারা বেজার হয়ে যাবেন। আল্লাহ তাআলা সময়ের কসম খাওয়ার কারণ কি? শপথ কেন খাইলেন? আমি সংক্ষেপে বলি, আপনারা কসম খান না যে ক্যাশ বাক্সের শপথ বলেন না, এই মসজিদ ছিঁড়ে শপথ করলাম, এই আমার একটা মেয়ের মাথায় হাত দিয়ে শপথ করলাম। মেয়ের মাথায় শপথ খাওয়ার কারণ কি? পরের কথা বোঝানোর জন্য, পরের কথাকে গুরুত্ব দেওয়ার জন্য, যে আমি তোর পকেট থেকে 5 লক্ষ টাকা নিই নাই, তোর ক্যাশের থেকে আমি 1000 টাকা নিই নাই, এই জন্য শুয়ে শপথ খাইলাম। কেউ মায়ের কসম খায়, কেউ আপনার ছেলের কসম খায়, কেউ ব্যবসার টুলের কসম খায়, কেউ মাদ্রাসা শুয়ে কসম খায়, কেউ কোরআন শুয়ে কসম খায়। কসম খাওয়ার উদ্দেশ্য পরের কথার গুরুত্ব বোঝানো, ঠিক আছে না? আল্লাহ শপথ খায় বলেন, ওয়াল আসর, সময়ের কসম, কালের শপথ। আল্লাহ এখানে বলে সমাপ্ত করে নাই। আল্লাহ বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর।